গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? শুভ সকাল। আশা করি সবাই খুব ভালো আছো। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। Welcome to my channel Ichhea Purone, আমি কল্পনা। ঘুমের থেকে উঠেই দেখি ঝমঝম করে বৃষ্টি পড়ছে, চারিদিকে পরিবেশটা সবুজে ঢাকা, ভালোই তো লাগছে দেখতে, কিন্তু ওই যে বৃষ্টি পড়ছে। তাড়াতাড়ি করে ঘরের থেকে ছাদে চলে আসলাম জামা কাপড় তুলতে। আর ছাদের গাছগুলো যেন সবুজে ভরে উঠেছে। দেখো টপ টপ করে কেমন বৃষ্টি পড়ছে। বেলা বেজে গেছে এখন কটা জানো? আটটা দশ, মানে বৃষ্টি শুরু হচ্ছে তারও আগে থেকে। আমি ছাদে একটু দেরি করেই গেছি। তারপরে আর কি ঘরের কাজ শুরু হয়ে গেল। আজকে শনিবার, শনিবারের দিন নিরামিষ রান্না হয়, তো টুকটুক করে অনেক কিছু কাজই বাকি আছে, সবটাই শেয়ার করব। পুরো ব্লগটা সঙ্গে থাকো, আশা করি তোমাদের ব্লগটা আজকে ভালোই লাগবে। চলো বেসিনের সামনে বাসনগুলো রেখে আসি। যেহেতু বৃষ্টি পড়ছিল সেহেতু কী করেছি, জানলাগুলো সব বন্ধ ছিল, কিন্তু ঘর পুরো অন্ধকার। তারপরে কি করব, জানালাগুলো খুলে দিলাম। টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তাও জানালা এসে ভিজে ভিজে গেছে। এই জায়গাটা তোমাদের প্রতিদিনই দেখাই তুলসী গাছ, কিন্তু তুলসী গাছের পেছনের অবস্থা দেখেছো? মঞ্জুরি পড়ে, তুলসী পাতা পড়ে এমন বিচ্ছিরি পরিস্থিতি হয়েছে যেন তাকানোর পরিস্থিতি নেই। আর এই কৌটোগুলো আর লাগেও না, এগুলোকে ভাবছি সব ফেলে দেবো, কারণ এগুলো প্রয়োজন পড়ে না। ফুলগুলো পচে গেছে, সমস্ত কিছু একবারে আজকে নোংরাগুলো পরিষ্কার করে নেবো। পরিষ্কারটা করছে তখন আমি গাছের এই নিচটা দেখতে পাচ্ছি যে এতটা ফাঁকা হয়ে গেছে আর মাটিটা কেমন শ্যাওলা পড়ে উপর দিয়ে গেছে। এটাকেও ঠিকঠাক করতে হবে, তবে আজকে আর হবে না। আজকে শুধু মানে তুলসীর গাছের পেছনটা ওই জায়গাটা ভালো করে ক্লিন করে নেবো। একদম গুছিয়ে সুন্দর করে রেখে দিলে কি হবে, জায়গাটা দেখতে ভালো লাগবে। যখন বর্ষাকাল ফাঁক দিয়ে এরকম জল ঢুকলে কাদা কাদা হয়ে থাকে, দেখতেও খারাপ লাগে। বর্ষাকাল মানে যেমন আনন্দ, বর্ষাকাল মানে তেমন দুঃখ। হয়তো আনন্দ বলতে পারো, হয়তো বৃষ্টি অনেকের খুব পছন্দের জিনিস, কিন্তু আমার পছন্দ হলো বর্ষাকালটা মোটামুটি প্যাচ প্যাঁচা একটা ভেজা ভেজা ভাব, কি বিশেষ করে যাদের মাটির ঘর তাদের তো খুবই কষ্ট হয়, কারণ মাটির ঘর সবসময় বর্ষাকালে ভিজে ওঠে। একসময় আমরা কষ্ট পেয়েছি যখন বাপের ঘরে ছিলাম, তারপরে যখন স্নান করে নিয়েছি হয়তো অতটা কষ্ট হয়নি। কিন্তু গ্রামের কী হলো তো, গ্রামের রাস্তাঘাট মানে বাড়ি ঘর দোয়ার সমস্ত কিছু ওই কাদায় একটা প্যাচ প্যাঁচা ভাব আর কি। যদিও এখন অতটা বুঝতে পারি না, বর্ষাটাকে বেশ এনজয়ই করি তবুও। তারপরে যাই হোক নিচে চলে এসেছি রান্নাবান্না করতে, এসে তো মহাকাণ্ড, হনুমান এসে চলে এসছে। আর বর্ষাকালে সবচেয়ে পশু পাখিদের কষ্ট করে তার খাওয়া পায় না, তো কী করেছে শহরে তো একদমই খাবার পায় না।
তো ওরকম বাড়ির দরজা সামনে সামনে জানলা দিয়ে একটু মুখি মুখি মারে। তো আজকে আবার আমাদের বাড়িতে এসেছে, কত বড় বড় হনুমান দেখেছো, একটা না অনেকগুলো। তো তোমাদের কুট্টুস আর ওর দাদু মিলে বিস্কুট দিচ্ছিলো, আর বিস্কুটের লোভে ওগুলো সরছিল না, কুট্টুসও সরছিল না, বেশ মজা পাচ্ছিলো। ওই কিছুক্ষণ দেখলাম, দেখতে দেখতে রান্নাটাও করে ফেললাম। আজকে পনিরের রসা করেছি আর মুগের ডাল আর হচ্ছে আমের চাটনি। দুটো কাঁচা আম নিয়ে এসেছিলাম বাজার থেকে, তোমাদের সাথে শেয়ার করেছিলাম ওই আগে আমি শর্ট ভিডিওতে। তো সেই কাঁচা আমের একটা আমি চাটনি করেছি। কুট্টুসের এত পছন্দ খেতে, কি বলবো। ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে। অনেক জামা কাপড় কাছাকাছি করে রেখেছিলাম, ওগুলোকে মেলতে হবে, তো ওগুলোকে মেলে নি, কারণ একদিনে তো এখন জামা কাপড় শুকাতেই চাইবে না। এই বৃষ্টি তো এই রোদ, যদিও আমাদের সেট আছে টানাটানি করতে হয় না, তবু ওই যে এই বৃষ্টি এই রোদ এই বলে বলে জামা কাপড় খুব একটা শুকায় না আর কি, দেরি হয় শুকাতে। আর দুটো শাড়ি জামা কাপড় সব কিছু, কারণ আমি দুদিন পরেই বাপের বাড়িতে বেড়াতে যাব, তো সেই জন্য সমস্ত কাছাকাছি করে পয় পরিষ্কার করে ঘরদোর গুছিয়ে রেখে যাচ্ছি, কারণ এরপরে আমি আর সময় পাবো না। কুটুসের স্কুলটা আজকে বন্ধ আছে, ওদের এখন শনিবার রবিবার স্কুলটা এখন বন্ধ থাকে, বিশেষ করে পনেরোই আগস্ট পর্যন্ত বন্ধ থাকবে। তারপরে ওদের কিছুদিন স্কুল বন্ধ থাকবে, তারপরে খুলবে একেবারে উনিশে আগস্টের পর থেকে। আর তারপরে এটা কিন্তু পরের দিন, হ্যাঁ রবিবার। স্যাটারডেতে এর থেকে বেশি ভিডিও শ্যুট করতে পারিনি। এটা হচ্ছে মর্নিংয়ে একদম সকাল সকাল সানডেতে আমি মাথায় হেয়ারের তেল দিয়ে দিয়েছিলাম, কারণ রাত্রিবেলা ক্লান্তি লেগে শুয়ে পড়েছিলাম, আর ইচ্ছে করেনি মাথায় তেল দিই। তো পরের দিনকে এটা তেল টেল দিয়ে আমি একেবারে সংসারের কাজে লেগে পড়েছিলাম। আর সানডের দিন মানে একটু স্পেশাল কিছু রান্না হবে না তা তো হতেই পারে না, তাই না বলো? তো তোমাদের কুট্টুস চাউমিন খেতে খুবই ভালোবাসে, তো এইটাই বানিয়ে ফেললাম। কারণ এখন মায়ের পছন্দ মানে আমার থেকেও ছেলে কী খাবে সেটা পছন্দ করে রান্না করাটাই হচ্ছে, মানে বলে না বড়রা সবসময় বা তাদের সন্তানের পছন্দ মতোই রান্না করে, সেরকম আর কি। তো চাউমিনটা আমারও মোটামুটি ভালো লাগে। তো তারপরে যেটা মহা একদম বিশেষ বিশেষ বিশেষ, সেটা হচ্ছে এই ফার্স্ট টাইম আমি মাছ কেটেছি। তো এই যে বাটা মাছ দেখতে পাচ্ছ, রূপোর মতন চকচক করছে। আমি এখানে বাটা মাছ দিয়ে দিয়েছিলাম। আর আজ থেকে আমি মাছ কাটবো সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, কারণ রান্না যখন আমি করছি তো মাছটাও অন্য কাউকে মানে শাশুড়ি মাকে দেওয়ার কাটানোটা ঠিক বলে মনে হলো না। আমি বললাম আমিই কাটবো, তুমি আমাকে দেখিয়ে দাও। তো এই প্রথম বটি নিয়ে আর মাছ নিয়ে বসেছি, বুঝতেই পারছো মাছ কাটুনির অবস্থা, হাত পা চলা দেখেই বুঝতে পারছো তোমরা নতুন মাছ কাটানি। তো কতটা এক্সাইটমেন্ট ছিলাম আমি জানো তোমরা, ভীষণ। প্রথম মাছ কাটছে বিড়ালগুলো পাশে বসছিল, কিন্তু কুট্টুসও খুব আনন্দ করছিলো, যদিও ব্যাকের সাউন্ডটা তোমরা শুনতে পাচ্ছ না। তো যাই হোক, প্রথমে মাছগুলোকে আমি একটু ধুয়ে নিয়েছিলাম, কারণ খুব বিজলা বিজলা মাছ। শেষমেশ আমার পক্ষে মাছগুলো কাটা সম্ভব হয়নি। লাস্টে কী করেছি, পাশের বাড়ি থেকে আমি ছাই নিয়ে এসে তারপরে কেটেছি মাছগুলো। কেটেছি মাছগুলো অবশ্য করে কেটেছি, খুব সুন্দর করে মাছগুলো আস্তে আস্তে বসে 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 ধরে ধরে মাছ কেটেছি। মাছ কাটতে সেদিন আমার অনেকটা টাইমই লেগে গেছিলো, কিন্তু ফার্স্ট টাইম মাছ কাটছি। তোমরা কিন্তু ব্লগটা যারা ওয়াচ করছো তাদের কিন্তু বলবো এই বিষয়ে তোমরা কিন্তু প্লিজ একটু কমেন্ট করো আমাকে। আর মাছটা না যেহেতু জ্যান্ত মাছ, আমি জ্যান্ত মাছ কখনোই পেঁয়াজ রসুন দিই না, অনেকে খাও, বাট আমি খাই না। আমি সবসময় আদা জিরে বাটা ধনে গুঁড়ো দিয়ে প্লেন টমেটো দিয়ে আমি রান্না করি, একটু কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে। তো মাছগুলো দেখো ভেজে নিয়েছি, কি সুন্দর তাই না? মাছ ভাজা খেতেও কিন্তু দারুণ লাগে। তো কুট্টুসের জন্য একটা মাছ ভাজা রেখে দিয়েছিলাম আর ঠাকুমার জন্য, বাদ বাকিগুলো আমি ঝোলে দিয়ে দিয়েছিলাম। ওদিকে ভাত আমার বসিয়ে দিয়েছি, এই যে চাল আমার এক কৌটো চাল নিলে এক কৌটো চালও লাগে না মাছ হলে খেতে, তার থেকেও কমে হয়ে যায়। দেখবে তোমরা আমার মাছের ঝোল কেমন হয়েছে, এই দেখো, দেখেই দর্শনদারি তাই না, খেতেই লোভ লাগছে। না না সত্যিই খেতে ভালো ছিল সেদিনকের মাছটা। তারপরে কি আবার দুপুরবেলা হতে না হতেই কুট্টুসও দাদুর সাথে দোকানে গেছিলো, একটা ফুটি নিয়ে চলে এসছে। ব্যাস তখনই খাবে, ফুটির পাগল, দেখতেই পাচ্ছ চামচ মানে গ্লাস নিয়ে বসে আছে, কখন খাবে। দিয়ে আমি যেই বললাম গ্লাসটা তুমি ধোওনি, সঙ্গে সঙ্গে বেসিনে চলে গেলো গ্লাসটাকে ধুতে। ও মানে কি বলতো, খাওয়ার জিনিস যেটা প্রিয় সেটাতে ওর কোনো অনীহা নেই। তো তোমাদের কুট্টুস এটা খেয়ে নিয়েছে, এর আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। চলো এবার আমি ঘরে যাই, কারণ ঘরেও প্রচুর কাজ আছে, বিছানা তোলাই হয়নি এখনও, বেলা বেজে গেছে প্রায় অনেকটাই, মোটামুটি এই বারোটার কাছাকাছি বেজে গেছে। তো এখন এসে বিছানা তুলতে আমি কিন্তু প্রচণ্ড ঘেমে গেছি, মানে এত গরম লাগছে। আর কুট্টুস তো গরমে দেখো কেমন করে শুয়ে আছে, একবারে ভেতরে, মানে সব সময় বালিশের ভেতরে মাথা দেবে, নাহলে পর্দার নিচে মাথা দেবে, দিয়ে ঘুমিয়ে থাকবে। ওকে বলছি সর, সরছিলই না। লাস্টে ওকে পা মেরে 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 আমি বলছি তুই শিগগিরই সর, আমি বিছানাটা তুলবো এবার। তো বিছানা তুলতে গিয়ে আমি হাঁপ ছেড়ে, মানে আমি হাঁপিয়ে যাচ্ছিলাম, আমি আর পারছিলাম না। একধারে রান্নাটা করে এসে আবার ওপরে এসে এই কাজগুলো করা, মানে মনে হয় কি আর পারছি না। যা কিছু বল করার নেই, সংসারের কাজ তো যত তুমি সুন্দর করে গুছিয়ে রাখবে ততই সুন্দর পরিপাটি থাকবে। যদিও বাচ্চার ঘরে অতটা সম্ভব হয় না, এই পরিষ্কার করলে কখনো তো আবার নোংরা করে ফেলে, তবু ওই যে বলে না আমাদের মন মানে না, পরিপাটি করে গুছিয়ে রাখতে ভালো লাগে, ঘরটা সৌন্দর্য লাগবে। যদি আমার ঘরটা এখন পুরো পেন্টিং করা হয়ে গেছে, ঘরের সৌন্দর্য সব তোমাদের কুট্টুস কেড়ে নিয়েছে, সারা দেওয়ালে আঁকি উকি করে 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 একদম নষ্ট করে ফেলেছে। কার কার বাচ্চা আছে গো ঘরের দেওয়ালে এরকম রং পেন্সিল কাঠ পেন্সিল যা পাচ্ছে তাই দিয়ে এঁকে নিচ্ছে। তো এরকম আমার বিছানা গোছানো হয়ে গেছে, বেলা বেজে গেছে বললাম না বারোটার মতন বাজে, দশ মিনিটের মধ্যে এই কাজটা সারলাম, এই জায়গাটাও পরিষ্কার করে নিলাম। প্রত্যেক দিন ভাবি আমি ডাইনিং সেটটাকে পরিষ্কার করবো, বিশ্বাস করো প্রতিদিন ভাবি, কিন্তু হয়েই ওঠে না। আজকে মনে মনে একদম সিদ্ধান্ত অটুট রয়েছে যে আমি আজকে ডাইনিং রুমটাকে ক্লিন করবোই করবো, কারণ এটা আমি সপ্তাহে একদিন কি দুদিন করি, আর সব দিন না ভিডিও শ্যুট করা হোক মানে সময় হয়ে থাকে না, তাড়াহুড়োর মধ্যে করে ফেলি তো। তো আজকে তোমাদের সাথে একটু শেয়ার করছি দেখো। আর ডাইনিং রুমটা যেহেতু আমাদের একটুখানি বড়, অনেকটাই বড়, একদিকে ক্যামেরা করে হয় না, তো ওই জন্য ডাইনিং রুম, ঘর, বারান্দা মানে সমস্ত কিছু পরিষ্কার করে আবার মোছা সব। এখন সানডের দিন মানে কিন্তু অনেকটাই কাজ, মানে একটুখানি না অনেকটাই কাজ থাকে আমাদের।
সমস্ত কাজ কমপ্লিট করতে। আর কুট্টুসের দুদিন পরে স্কুলটা ছুটি হয়ে যাবে, তারপরে শুরু হয়ে যাবে কিন্তু উইকেন্ড। মানে উইকেন্ড মানে কি ছুটির সময় আর কি। কারণ কুট্টুসের বাড়ি স্কুলে একটা বিশাল বড় প্রোগ্রাম আছে পনেরোই আগস্টে, তিন দিন ব্যাপী। তাই ওদের স্কুলটা অনেকটা দিনই ছুটি দিয়েছে, প্রায় এক সপ্তাহ মতন। তখন সিদ্ধান্ত নিলাম বাপের বাড়ি চলে যাব। তো বাপের বাড়িতে গিয়েও সেই ব্লগগুলো তোমাদের কাছে আসবে এবং আমি শেষ সোমবার মানে শ্রাবণ মাসের শেষ সোমবারটা পালন করবো, সেই ব্লগটাও আসবে। I think তোমাদের অনেক এনজয়েবল হবে সেই ব্লগগুলো দেখতে। তাই তোমরা যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, শিগগিরই সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনকে অল করে দাও সেরকম ব্লগগুলো দেখতে গেলে। তো বুঝতেই পারছো কতটা ফাটাফাটি ব্লগ সামনের দিনে আসতে চলেছে। আর এই যে ঘরের কাজ করতে করতে বেলা এখন অনেকটাই বেজে গেছে, এখন এই কটা জামা কাপড় শুধু কাঁচা বাকি আছে। কারণ নিত্য কাঁচা থেকে যায় গো, কাঁচা কাচির কোনো শেষ নেই। আগে ভাবতাম এত কাঁচা কখন কাচবো, এখন আমার কাচতে কাচতে মনে হয় যেন অভ্যাস হয়ে গেছে, কিন্তু দম নিতে আমার খুব কষ্ট হয়, বিশেষ করে কাচতে।
এখন বিকেল পৌনে পাঁচটা বাজে, ছাদে এসেছি, এসে দেখি বৃষ্টি নেমে গেছে, আকাশ জুড়ে মেঘ করেছে দেখো। আর পাখিগুলো কেমন কিচমিচ করছে, শুনতে পাচ্ছ? এগুলোকে তোমরা কে কি পাখি বলো? আমরা কিন্তু এগুলোকে ফেচ্ছা পাখি বলি। তোমরা কি এগুলোকে ফেচ্ছা পাখি বলো, নাকি আরও অনেক রকম নাম আছে এই পাখির, সে নামে ডাকো? কমেন্ট করে বলো তো আমাকে তোমরা। আর আকাশে দেখেছো কেমন মেঘে ভরে গেছে? তোমাদের কুট্টুস এখনও ঘুমাচ্ছে, এখনই ঝমঝম করে বৃষ্টি নামবে। আমাদের কাছে একটা জবা ফুল ফুটেছে, বেশ সুন্দর দেখতে হয়েছে, ওই দেখো কি ভালো লাগছে তাই না? ঠিক আছে চলো এই সব জামা কাপড়গুলো ছটপট করে তুলে নিই।
এসেছিলাম বিকেলবেলাতে ভিডিও শ্যুট করতে, ব্যাস তৎক্ষণাৎই এত মেঘ করে বৃষ্টি নামার একটা আবহাওয়া দেখা দিচ্ছে, বাধ্য হয়ে নিজের শর্ট ভিডিওটাকে অফ করে দিয়ে তারপরে ব্যাস জামা কাপড় তুলতে ব্যস্ত হয়ে পড়েছি। তাই তোমরা আমাকে এই পোশাকে দেখছো, কেউ মনে করো না যে বাড়িতে আমি এই পোশাক পরে থাকি, না গো, এটা ভিডিও শ্যুটের জন্য একটু পরেছিলাম আর কি। তো যাই হোক, তাড়াতাড়ি করে এই সব জামা কাপড় শুকিয়েছে, কিছু শুকায়নি এরকম আর কি ব্যাপার। ঘরে চলে যাব, সন্ধ্যা হয়ে গেছে, কুট্টুসকে পড়তে বসিয়ে দিয়েছি, ও লেখাপড়াতে করছে আর আমি এদিকে আমার কাজ করছি। মুখে বলে বলে দিতে হচ্ছে একটুখানি, ওর পড়াটাও চালু করছে। অনেকদিন পর তোমাদের কুট্টুসে আবার পড়াশোনা দেখাচ্ছি। অনেকে তোমরা বলো, জিজ্ঞাসা করো যে কুট্টুস কেমন পড়াশোনা করছে, তো আমি বলবো এই যে কুট্টুস পড়াশোনা করছে, অতটাও না করে আর কি, মোটামুটি করে। তো এই যে মুখে বলছি আর আমি কাজ করছি হাতে। আজকে সারাদিনের রুটিন এবং কি দুদিনের রুটিন তোমাদের সাথে শেয়ার করলাম। I hope তোমাদের ভিডিওটা হয়তো ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে যে যেখান থেকে দেখলে অসংখ্য ধন্যবাদ, তোমরা সাপোর্ট করো, ভালোবাসা দিও। আর আজকের মতন বিদায় নিচ্ছি আমি। আগামীকাল কিন্তু অনেক ভালো ভালো ব্লগ আসতে চলেছে, কেউ স্কিপ করে তোমরা চলে যেও না। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Bye bye and take care.